বন্ধুরা দেখুন, লক্ষ্মী পূজার উপলক্ষে বানিয়ে নিলাম গুড় দিয়ে তিলের নাড়ু। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একবার এইভাবে ট্রাই করবেন, বানানো খুব সহজ তিলের নাড়ু। দেখুন কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি এখানে সাদা তিল। তো আজকে আমি লক্ষ্মী পূজার উপলক্ষে তিলের নাড়ু বানাবো। তো তিলগুলো প্রথমে আমি ভেজে নেব। দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিলগুলো। আর বন্ধুরা এখানে কিন্তু 250 তিল আছে। আপনারা কম অথবা বেশিও নাড়ু বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে 250 তিল নিয়েছি। তো ভালো করে ভেজে নেব। দেখুন তিলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। কালারও একটু দেখুন চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় তিলগুলো কিন্তু অনেকটাই গরম। তো দেখুন হাতের তালুতে এইভাবে করে নেবেন, দেখুন ভেঙে যাচ্ছে। দেখুন ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন যে তিলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন তিলগুলো আমি উঠিয়ে নেব। তিলের নাড়ু করার জন্য দেখুন এখানে আমি গুড় নিয়েছি, গুড়গুলো ছোট করে কেটে নিয়েছি। তো দেখুন তিলগুলো আমি নামিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেব গুড়গুলো। দেখুন গুড় দিয়ে দিয়েছি, গুড় কিন্তু গলতে শুরু করেছে। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দেখুন কি সুন্দর গলতে শুরু করেছে। গুড় পাতলা করে কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি গুড়গুলো গলে যায়। দেখুন এইভাবে আমি নাড়তেই থাকবো। দেখুন গুড় আমার গলে কত সুন্দর, দেখুন কত সুন্দরভাবে ফেনা উঠেছে।
আর এখানে দেখুন বন্ধুরা, তিনটে এলাচ আমি এইভাবে থেতো করে নিয়েছি। আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন, তো আমি এইভাবে থেতো করে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ দিলে কিন্তু ভালো একটা সেন্ট আসবে তিলের নাড়ু। তিল তো এমনিতেই ভেজে নিলে সুন্দর একটা সেন্ট আসে, তো এলাচ দিলে আরও কিন্তু ভালো একটা সেন্ট আসবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন, গুড়ের কিন্তু আমার পাক এসে গেছে। দেখুন, আঙ্গুলে নিয়ে দেখবেন, যখনই দেখবেন যে তার হয়ে গেছে তখনই বুঝবেন যে গুড় পাক করে নেওয়া হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু গুড় অনেকটাই গরম আছে। তো এখন আমি তিল দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। অল্প দিয়ে দিলাম, মিশিয়ে নিব। আবারও দিয়ে দিব। তো এখন সবটুকু দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিলিয়ে নিব এখন। তো ভালো করে মিলিয়ে নিয়েছি। তো দেখুন, ভালো করে আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস বন্ধ করে দিব। আর এই অবস্থায় নাড়ু বানাতে যাবেন না, কিন্তু হাত পুড়ে যাবে। একটু ঠান্ডা করে, একদম ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় বানিয়ে নিতে হবে। তো এত গরম তো বানানো যাবে না, তো একটু আমি ঠান্ডা করে নেব। তো গ্যাস বন্ধ করে দিয়েছি। এইভাবে একটু নাড়তে থাকবো, একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর বানাচ্ছি। দেখুন, হালকা ঠান্ডা হয়ে গেছে। তো একটু আমি হাতে জল লাগিয়ে নিলাম। এখন আমি বানিয়ে নিব। ছোট বড় যে কোনো সাইজের আপনারা বানাতে পারেন। এখনও কিন্তু অনেকটাই গরম আছে।
তো দেখুন, নাড়ুগুলো বানানো কিন্তু খুবই সোজা বন্ধুরা। দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। প্রচণ্ড গরম আছে, হাতে জল লাগিয়ে লাগিয়ে এইভাবে বানিয়ে নেব সবগুলো নাড়ু। দেখুন কতটা সুন্দর লাগছে। সবগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, সবগুলো তিলের নাড়ু আমি বানিয়ে নিয়েছি, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো তিলের নাড়ু বানানো খুব সহজ বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর লক্ষ্মী পুজোর এইভাবে কিন্তু বানিয়ে দেওয়া যাবে। লক্ষ্মী পুজো চলে এলো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।